কোরআনের মধ্যে সবচাইতে থেকে দামি একটি আয়াত হলো আয়াতুল কুরসি। যেই আয়াতুল কুরসি যদি কোনো বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে যদি নিজ স্থানে বসে যদি কেউ আয়াতুল কুরসি একবার পাঠ করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তার জান্নাতে যাইতে কোনো বাধা থাকে না। সুবহানাল্লাহ। তার শুধু বাধা একটাই থাকে, সেটা হলো মৃত্যু। তার জান্নাতে নিয়ে যাইতে বাধা শুধু কি বলেন? মৃত্যু। মরবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবার সুবহানাল্লাহ বলেন। তাহলে আয়াতুল কুরসির দাম কত বেশি দেখেন। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তো জরুরি, নামাজের পরে আমলটা করতে হবে। অনেকে মনে করতে পারে তাহলে আয়াতুল কুরসির আমল আজকের থেকে শুরু হয়ে যাবে। তবে আয়াতুল কুরসির আমল করার আগে তো আপনার পাঁচ ওয়াক্ত নামাজই হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজি না হলে তো আপনি আয়াতুল কুরসি নামাজের পরে পড়তে পারবেন না। আর আল্লাহ রসুল বলেছে প্রত্যেক ফরজ নামাজের পরে। ফরজ নামাজ কাকে বলে? প্রত্যেক ফরজ নামাজ আছে, যেমন ফজরের সময় চার রাকাত নামাজ, তার মধ্যে দুই রাকাত হলো এই ফরজ আর দুই রাকাত সুন্নাত। জহরে চার রাকাত কি ফরজ, আসরে চার রাকাত ফরজ, মাগরিবে তিন রাকাত ফরজ, ইশায় চার রাকাত ফরজ, যেটা জামাতের সাথে আদায় করা হয়। জামাতের সাথে আদায় করার পর নিজ স্থানে বসে, আপন স্থানে বসে আপনি আয়াতুল কুরসির আয়াতগুলো যদি পাঠ করতে পারেন, তাহলে আপনার শুধু জান্নাতে নিয়ে যাইতে বাকি শুধু মৃত্যু, বাধা মৃত্যু, প্রাচীন মৃত্যু। আপনার মৃত্যু হবে, সোজাসুজি আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। তবে এটার জন্য শর্তে হোক কি পাঁচ ওয়াক্ত নামাজ। বড্ড কঠিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা বড্ড কঠিন জামাতের সাথে। আল্লাহ আমাদের প্রত্যেক মুমিন মুসলমান ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ুন আমিন। আমি বলছিলাম আপনাদের সামনে যে প্রত্যেকটা সূরা নাজিল হয়েছে, তবে তার শানে নুজুল আছে। কিন্তু সূরা ফাতিহা নাজিল হয়েছে কোনো প্রকারের কোনো ঘটনা, কোনো শানে নুজুল ছাড়াই সূরা ফাতিহা আল্লাহ তাআলা তার হাবিবের উপরে হাদিয়া স্বরূপ বান্দাদের জন্য দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পুরো।